আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার দিবেন, সাথে সাথে আপনার কাজ করে যাবে। এই আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান কিভাবে কাজ করে। এই হচ্ছে মাস্টার গাম। হ্যাঁ, মাস্টার গামটা আমরা ইউজ করে থাকি আমাদের ওয়ালপেপারে। যদি ওয়ালপেপার কোনো সমস্যা থাকে, মাস্টার গাম ইমপ্রুভ করে দেয় এটা। এই আমরা এই মাত্র যা আমরা ফিটিং করে দেখাচ্ছি, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা ওয়ালপেপারে জোড়া দিচ্ছি, নিচে কিন্তু আপনারা জোড়াটা দেখতে পাচ্ছেন, কিন্তু দেখেন লাইফে দেখেন আমরা উপরে জোড়া দিয়ে যাচ্ছি, কোথাও এই জোড়াটা ধরতে পারবেন না। নিচে যখন জোড়া দেবে এটাও সেম এটার মতো হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন না। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশে আমরা এভাবে কাজ করে থাকি, গ্যারান্টি সহকারে 10 বছরের গ্যারান্টি দিচ্ছি। পাশে পাবেন 21 ইঞ্চি এবং এটা লম্বা হবে 32 ফিট। যে নেক আমি 1400 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর,
ও সুন্দর, ওয়াও, এটা ওয়াও, এই যে এইটাই তো এইটা।
এই রোটা এই মাত্র লাগিয়েছি। এটা ধুয়ে আমি এভাবে মুছে দিবেন,
আর এই কালার কি 2 দিন পর নষ্ট হয়ে যাবে?
দুই দিন না 10 বছরও না।
তারা মূলত সরাসরি চায়না থেকে এই ওয়ালপেপার আইটেমগুলো ইম্পোর্ট করে এবং সমগ্র বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে।
ইম্পোর্ট করবেন। এটাকে বলা হয় কোরিয়ান, এটা না দেখলেই নয়। এই দেখেন 100 স্কোয়ার ফিট কাজ পাচ্ছেন আপনি একটা কোরিয়ান ওয়ালপেপার। আরও কিছু থেকে জি এটাই ফ্রি আমাদের কাছে পাবেন আপনারা ফোম স্টিকার, এটাকে বলা হয় ফোম স্টিকার।
এইটা কি মূলত 3D ওয়ালপেপার বলে?
হ্যাঁ,
আজকে আমরা নতুন আরও একটি ওয়ালপেপারের দোকানে চলে আসছি। অলরেডি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেওয়ালে ওয়ালপেপার লাগানোর পর কত সুন্দর লাগে, এর লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আপনি আপনার বাসা, অফিস, শোরুম, অনলাইন বিজনেসের জন্য ব্যাকগ্রাউন্ডের দেওয়াল এভাবে অনেক সুন্দর করে ওয়ালপেপারে কিন্তু কাজ করাইতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করবেন, তাদের লোক সরাসরি আপনার ঠিকানায় গিয়ে এই ওয়ালপেপারের কাজ কিন্তু করে দিয়ে আসতে পারবে। অসীম ভাই, আপনার শোরুমে কিভাবে আসবে?
এটা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি কাকরাইল, এটা হচ্ছে শান্তিবাগ প্লাস কাকরাইলের মাঝামাঝি। এটা হচ্ছে খুব পুরাতন, এটা শপিং মল খুব বড়, সবাই গুগলে সার্চ দিলেই আমাদের Karnaphuli garden city shopping mall পাওয়া যাবে। এর পূর্বে কখনো দেখতে পাননি। আমাদের পেপারগুলো খুবই সুন্দর, খুব উন্নত মানের। হ্যাঁ, এর পূর্বে যেভাবে আমরা পেপার দেখিয়েছি সেটাও দেখেছেন, এগুলো দেখেন খুবই ভালো।
আচ্ছা।
এবং এর পূর্বে আমরা বলেছিলাম যে আপনাদের 3 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি দেবো, কিন্তু না, এখন আমাদের যে পেপারগুলো আছে খুবই সুন্দর, এটা আপনার 6 থেকে 7 বছরের গ্যারান্টি দেয়।
হুম হুম হুম
এটা কিন্তু টিকবে 15 থেকে 16 বছর।
হুম
হ্যাঁ, কারণ হচ্ছে গিয়া পূর্বের চেয়ে এটা খুব আপডেট, খুব মোটা, খুবই ভালো। সেজন্য আপনাদের ওয়ারেন্টি নয়, ডাইরেক্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, Direct guarantee.
হ্যাঁ, যদি এর মাঝে কিছু হয় কষ্ট করে আমাদের একটা ফোন দেবেন। আমাকে যে টেকনিশিয়ান আপনার বাসায় যে পেপারটা লাগিয়ে দিয়ে আসবে, আমি তাকেই আপনার বাসায় পাঠাবো।
হুম
কিন্তু এখানে শুধু আপনার খরচ বলতে শুধু কনভেন্সটা দিতে হবে স্যার, কনভেন্সটা দিবেন, এ ব্যতীত যেখানে যাওয়ার আগে আমরা সব দিয়ে দেবো।
আচ্ছা,
আমাদের আপডেট পেপারগুলো দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের, খুবই ভালো। এটা না ছুঁয়েই নয়, আপনি একটু ছুঁয়ে দেখতে পারেন স্যার, খুবই ভালো।
অসাধারণ পেপার, এই দেখেন।
এইটা মূলত চায়না ওয়ালপেপার।
জি, এটা চায়না ওয়ালপেপার।
চায়না ওয়ালপেপারের সাইজটা কেমন হয় আমাকে যদি একটু দেখাইতেন।
চায়না ওয়ালপেপারটা স্যার এরকম হয়, এদিকে একটু ফলো করে দেখেন স্যার। এই হচ্ছে কি আমার পেপারটা, আপনি পাশে পাবেন 21 ইঞ্চি, আপনি আমার কাছ থেকে মেপে নেবেন, পাশে পাবেন 21 ইঞ্চি এবং এটা লম্বা হবে 32 ফিট।
আচ্ছা, হ্যাঁ,
আপনি সর্বমোট এখানে 57 স্কোয়ার ফিট রয়েছে। আপনি 57 স্কোয়ার ফিট কাজ পাবেন না, আপনি কাজ পাবেন 50 স্কোয়ার ফিট। বলতে পারেন কেন? আমরা টেকনিশিয়ান যখন আপনাকে কাজটা করবে, এই পেপারটা আমার তিনটা কাটিং হবে, এখানে আমার 7 স্কোয়ার ফিট স্যার ওয়েস্ট হবে, আপনি 50 স্কোয়ার ফিট কাজ পাবেন।
আচ্ছা, যেমন আপনি এই ওয়ালপেপারটা আমি আসার আগে লাগাইছেন এবং ওইটার কাটিং করার পর যে এখানে কিছু ওয়েস্টেজ দেখা যাচ্ছে, এই যে, তাই তো, এতটুকুই কিন্তু নষ্ট হবে।
হ্যাঁ স্যার, আপনি এসে জি স্যার, জি স্যার, জি স্যার, এটা আপনি দেখেছেন যে কিভাবে আমার টেকনিশিয়ান, অভিজ্ঞ টেকনিশিয়ান এটা আপনাদের চোখের সামনে এটা ফিটিং করেছে স্যার, আপনি দেখেছেন।
আচ্ছা, ফিটিং করছে, জি জি,
হ্যাঁ, এখন সেম এই দেখেন, এটা 21, এখানে একটা জোড়া আছে, কিন্তু আপনি হাজার চেষ্টা করে জোড়া ধরতে পারবেন না, ইম্পসিবল না, কখনোই না।
জোড়া ধরতে পারবে না, বলা না বলা পর্যন্ত কেউ বুঝতে পারবে না।
এই দেখেন 21 21, এই 42 হলো, তাই না? এখানে জোড়া আপনি ধরার কোনো সিস্টেম নেই, পারবেন না।
তার মানে এই একটা ওয়ালপেপার রুল দিয়ে আপনি এইটুকু কাজ করছেন, আরো হবে?
না স্যার, আরো হবে, ইয়েস, এ পর্যন্ত হবে।
আচ্ছা, এই পর্যন্ত।
হ্যাঁ, কারণ
তার মানে আমরা ওয়ালটা এদিকে কত কত ইঞ্চি আর লম্বায় কত ইঞ্চি পাবো?
এদিকে পাচ্ছেন আপনি 5 ফিট, মানে 63 ইঞ্চি পাচ্ছেন, 5 ফিট 5 প্লাস 3 পয়েন্ট, 5 ফুট 3 ইঞ্চি পাচ্ছেন চওড়া, উচ্চতা পাচ্ছেন 10 ফিট।
5 ফিট 63 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, 10 ফিট একটা চায়না রুল দিয়া।
একটা চায়না রোল দিয়ে,
তাহলে এই একটা চায়না রুল আপনি আমাদের কাছ থেকে কত রাখতেছেন ভাই?
এই চায়না রোলটা নিচ্ছি 1400 টাকা অনলি।
এই চায়না রুল যে কোনো ডিজাইন নিলেই একই দাম।
যে কোনো ডিজাইন নিলে আমরা কি ডিজাইনটা অনেক সময় একটু বেশি হয়, কিন্তু আমরা রাখি না।
আচ্ছা
2025 সালে একটা ছাড় দিয়ে দিছি বস, সেই ছাড় অনুযায়ী আমরা বলছি যে নেক, আমি চাই প্রত্যেকটা ঘর বাংলার সৌন্দর্য ফুটে তুলুক, যে নেক আমি 1400 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম
আর এটার সাথে শুধু ফিটিং চার্জটা হবে টেকনিশিয়ানের 300 টাকা, একটা করে 300 টাকা। এখানে যাবতীয় আঠা যেখানে যা লাগে ওই 300 টাকার ভিতর হয়ে যাবে।
হুম, তার মানে মোট খরচ কত আসতেছে আমার?
টোটালিস্ট আপনার আসবে 1700 টাকা, ফিটিং সহ 50 স্কোয়ার ফিট কাজ পাবেন ফিটিং সহ চায়না রোল দিয়ে।
এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই দামই পাবো?
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে বললে সেম দাম, কোনো জি
সেম দামই পাবো। ওকে, এই যে চমৎকার নতুন নতুন ডিজাইন, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক ডিজাইন আছে স্যার, আরও দেখতে পাবেন।
এগুলো সব ওই একই দামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব একই দাম।
এগুলো চায়না রুল বলে।
এই দেখেন খুবই সুন্দর,
ও সুন্দর, ওয়াও, এটা বাচ্চাদের রুমের জন্য ওইটা।
হ্যাঁ বাচ্চাদের রুমের জন্য।
ও ওয়াও, এইটা কি আছে?
এই দেখেন এগুলি,
এটা আছে।
হ্যাঁ এটা অফিসিয়াল, এটা কিন্তু খুবই ভালো। এটা বলেন দেখুন কিছু কিছু এই ব্ল্যাকটা খুবই সুন্দর, এই একটা হোয়াইট আছে, হ্যাঁ হ্যাঁ 3D style, এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি খুব সুন্দর স্যার।
হুম, ওয়াও, 3D vibe দিতেছে। হুম, ও সৌরজগৎ, সৌরজগৎ আছে।
হ্যাঁ এটা হ্যাঁ আছে আমাদের।
এটা চাইলে কেউ সিলিং এ করতে পারে।
আমি এর পূর্বে পরশুদিন সিলিংয়ে করে দিয়েছি, আপনি বুঝলেন কি ভাই, এটা সিলিংয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলো তো আমাদের মাথার উপরে থাকে।
জি স্যার। আর একটা হয়েছে এমনও কয়েকটা 7-8টা বই আছে এখন নতুন, একটু দেখেন স্যার।
আচ্ছা,
আসলে আমরা যদি রং টাইম ভিডিও করি অনেকে বিরক্ত বোধ করে, অনেকেই দেখতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই রোটা এই মাত্র লাগিয়েছে,
ওয়াও, এই যে এইটাই তো, এইটা অনেক চমৎকার, অনেক সুন্দর লাগতেছে।
এটা আপনি যদি এটা তো অল্প একটু একটা, আপনার রুমটা যখন সম্পূর্ণ লাগানো হবে কতটা সৌন্দর্য হবে আপনি নিজেই উপভোগ করতে পারবেন তখন।
মানে আমাকে চোখ বাইরে যদি আমার রুমে লাগানো হয়, চোখ খোলার পর আমি আমার রুম ভুলে যাব।
হ্যাঁ, অবাক হয়ে যাবেন যে কোথায় আছি আমি।
আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন।
এই দেখেন, আচ্ছা আপনি দেখেন, এগুলো সব আপডেট। এটা আমাদের শোরুম ছাড়া বাংলাদেশে কোথাও পাবেন না, আমাদের শোরুম ছাড়া পাবেন না।
ওয়াও ওয়াও, এটা তো অনেক সুন্দর, দেখেন। ওয়াও, চমৎকার।
হয়তো বা তারা 2-1 মাস 2-4 মাস পর তারা আমাদেরটা দেখা দেখে আসতে পারে, কিন্তু আপডেট আমাদের ছাড়া কেউ পাবেন না। দেখেন একদম, হ্যাঁ, এটা কাগজ বলতে কি আপনি ওই যে নর্মাল কাগজ ভাইবেন না, এটা কিন্তু নর্মাল ভাবার কিছু নাই, কারণ
ভাই, এটা ম্যাটেরিয়ালস কি? এটা কি কাগজ? নর্মাল কাগজ না, টাকাও কাগজ আর লেখারও কাগজ,
কাগজ, হ্যাঁ সেটা বুঝতে হবে, কারণ এই
কিন্তু টাকা তো আমরা ইউজ করি কিচ্ছু হয় না, আর নর্মাল কাগজ একটু স্যাপ দিয়ে ডলা দিলেই একদম গলে যায়।
ছিঁড়ে যায়, উঠে যায়। এখন আমি বলছি যেহেতু এটা বললেন, এটা ওয়াশেবল, এটা হ্যাঁ পানি দিয়ে ওয়াশ করবেন।
জি, আচ্ছা, ওয়াশ করা যাবে।
আপনি একটা বালতিতে বা শ্যাম্পু বা বলেন হুইল পাউডার নেবেন, এটা ধুয়ে আমি এভাবে মুছে দিবেন, যদি কিছু হয় সমস্ত দায় আমাদের।
আচ্ছা, তার মানে ময়লা বললে আমরা নিজেরাই ওয়াশ করতে পারবো।
আমি প্রতি শুক্রবার করি আমার শোরুম, এই যে বুয়া আছে, প্রতি শুক্রবার আমি সম্পূর্ণ ওয়াশ করি, কারণ এখানে তো ধুলাবালি আসতে পারে, তাই না?
আচ্ছা আচ্ছা,
আমি প্রতি শুক্রবার জুমার নামাজের আগে সম্পূর্ণ এটা আমি ওয়াশ করি।
আমরা যদি দেওয়ালে এই ওয়ালপেপারগুলো লাগাই কত বছর এভাবে থাকবে?
কত বছর বলতে গেলে তো 20 বছর, আপনি না উঠান পর্যন্ত উঠবে না।
উঠবে না?
না, আপনারা যখন ইচ্ছা করবেন যে উঠাবেন তখনই সম্ভব, তখনই সম্ভব।
আচ্ছা, তখনই সম্ভব। তো এই যে আমরা এখন যে কালার দেখতেছি কত সুন্দর চকচক করতেছে, এই কালার কি 2 দিন পর নষ্ট হয়ে যাবে?
2 দিন না, 10 বছরও না।
10 বছরেও না?
আমি আপনাকে তো বললাম 8 বছরের গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি।
8 বছর গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
এইটা আপনি কি বলেন, যতদিন এই পেপার না উঠাবেন এটা একটু গ্রাস নষ্ট হবে না।
আচ্ছা, অনেকের টিনের ঘর আছে, অনেকের মাটির ঘর আছে, এই ধরনের কাজ তারা করাইতে চায়, এটা কি সম্ভব?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন স্যার। অনেকেই আমাকে ফোন দেয়, অনেকে যেমন চট্টগ্রাম থেকে ফোন দিচ্ছে, তাও একটা মাটির ঘর।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে মুন্সিগঞ্জ থেকে কল দিচ্ছে, মুন্সিগঞ্জ কিন্তু বিখ্যাত টিনের ঘরের জন্য, আপনারা জানেন।
জি, টিনের ঘরের জন্য বিখ্যাত।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর করেছে। এরা প্রত্যেকেই এখন এটা দেখে বলতেছে স্যার আমরা চাচ্ছি এটা দিয়ে কিছু করার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা বলছি পসিবল, 100% পসিবল।
হুম হুম
আমিন ভাই দেখেন, না দেখলেই নয়, এই হচ্ছে পিভিসি বোর্ড। হ্যাঁ, এই বোর্ডটা দুই প্রকারের হয়, একটা হচ্ছে 2 মিলি এবং 3 মিলি, যেটি একটু ড্যাম বেশি হয় বা ওই ঘরে লাগাতে আপনি বিশেষ করে 3 মিলিটা নেবেন, 3 মিলি বোর্ড লাগাবেন, এভাবে ফিটিং করবেন।
হুম, আচ্ছা,
হ্যাঁ, যদি আপনাদের কাছে টেকনিশিয়ান থাকে ভালো, যদি না থাকে আমাকে ফোন দিবেন যে আপনি টেকনিশিয়ান সহ পাঠিয়ে দেন, সেটাও পসিবল। আমার টেকনিশিয়ান ফিটিং করবে।
এটা ফিটিং অফ একটা ডিস্টেম্বার রং দেবে, এটার উপরে পেপার সুন্দর যেভাবে আপনার পাকা দেওয়া হয় তার চেয়ে এটা মজবুত, কোনো অংশে কম হবে না। আমি নিজে ভিজিট করব, নিজে আপনাদের বাসায় ক্যাটালগ নিয়ে যাব, আপনারা চয়েস করবেন, চয়েস অনুযায়ী আপনাকে পণ্যটা দেওয়া হবে।
আচ্ছা, অর্ডার করার কতদিনের ভিতরে আপনারা কাজটা কমপ্লিট করতে পারবেন?
কতদিন না, আপনি যদি আজকে বলেন যে আমাকে সকালে ফোন দিয়ে বলেন আজকে বিকালে করতে হবে, আপনি তো অনেক সময় ইমার্জেন্সি রেগে যায়, সেক্ষেত্রেও আমরা কাজ করে দিই।
আচ্ছা, চায়না এবং কোরিয়ান ওয়ালপেপারের মধ্যে পার্থক্য কি?
অনেক পার্থক্য, চায়নাটা থেকে কোরিয়ানটা একটু মজবুত বেশি হয়, একটু না অনেকটা।
আচ্ছা
যারা গর্জিয়াসের ভিতর চাচ্ছে বা দীর্ঘায়িত, যেমন এটা আপনাকে বলছি 10 বছর, এটা কিন্তু যাবে 20 থেকে 22 বছর।
আচ্ছা,
এটাকে বলা হয় কোরিয়ান।
কোরিয়ানটা,
হ্যাঁ, এটা খুব মোটা হয়।
ও এটা একটু মোটা।
এটা বাংলাদেশে যদি প্রথম কেউ ইম্পোর্ট করে থাকে, আমরা করেছি, আমাদের আগে কেউ করেনি।
আচ্ছা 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 আচ্ছা
আর বর্তমানেও আমরাই সেইভাবে কোরিয়ান ইম্পোর্ট করছি, আপনারা সেটা সবাই জানেন বাংলাদেশের ভিতর। তো এটা সৌন্দর্য খুবই ভালো, এটা কাজগুলো খুবই মজবুত, ভালো, অবশ্যই ভালো।
আচ্ছা আচ্ছা,
যেহেতু মূল্যটা একটু বেশি আপনারা বুঝতেই পারছেন, সেক্ষেত্রে একটু দেখেন আমাদের সৌন্দর্যটা দেখেন, এই ডিজাইনগুলো না দেখাবেই নয়, আপনি একটু ডিজাইন
হুম হুম, আমরা একটু ডিজাইনগুলো একটু দ্রুত ডিজাইনটা একটু দেখাই। কিছু ডিজাইন দর্শকদের দেখানোর পরে আমরা বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। এই রুল দেখতে কেমন, কত টাকা খরচ হবে এবং আপনার রুমে 10 ফিট বাই 12 ফিট অথবা 10 ফিট বাই 10 ফিট রুমে কত টাকা খরচ আসতে পারে।
তো এতগুলো বই দেখাবে তো সবাই দেখতেছে, হ্যাঁ সারাদিন আপনি 2 দিনও শেষ করতে পারবেন না।
সারাদিন লাগবে।
আপনি তো জানেন আমার কাছে কোরিয়ান কতগুলো বই আছে, চায়না কতগুলো বই আছে, সো সব তো দেখাতে পারছি না, আমি দুই একটা দেখানোর চেষ্টা করছি আপনাকে।
হুম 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 হুম
আপনি যদি আমাকে নক করেন, আমার থেকে দেখতে চান, আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, আমি আপনাকে শত শত ছবি পাঠিয়ে দেবো।
হুম।
আপনি সেখান থেকে যেটা চয়েস করবেন, সিলেক্ট করবেন, আমাকে পাঠিয়ে দেবেন, আমি সেই অনুযায়ী আপনার বাসায় টেকনিশিয়ান সহ পাঠিয়ে দেবো। ওকে,
বিষয়টা কি এমন, কেউ যদি ফোন দিয়ে বলে ভাই আমার বাচ্চা রয়েছে, বাচ্চাদের রুমের জন্য ওয়ালপেপার লাগাতে চাই, সেই অনুযায়ী ডিজাইন দেন, আপনারা তো সেই অনুযায়ী তো ডিজাইন পাঠাবেন।
100% আপনার চাহিদা, আপনার ডিমান্ডের উপর আমাদের সব। আপনি যেটা চান, বাচ্চাদের চান, আপনি নিজের চান, অনেকে বৃদ্ধ বাবা মা থাকে, অনেকে ভাবেন যে একটা মসজিদের দৃশ্য দিই, 3D দিয়ে দিই, আপনারা যেটা চান আমরা সেটাই দেবো।
আচ্ছা, হুম,
একটা দেখানোর চেষ্টা করছি, আপনি অনেক দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কোরিয়ান, আমিন ভাই দেখেন, এটাকে বলা হয় কোরিয়ান, এটা না দেখলেই নয়।
ওয়াও,
এই দেখেন,
অনেক সুন্দর। এটা তো অনেক বড়, ওইটার থেকে অনেক বড়,
হ্যাঁ এটার চেয়ে ওটা ডাবল।
ডাবল। আমরা একটু মাপ দিয়ে দেখাই।
হ্যাঁ
এই যে এটা হলো চায়না ওয়ালপেপার আর এটা হলো কোরিয়ান।
হ্যাঁ 100%।
এই দেখেন মাপ দিয়ে, এই যে, এই যে, ও ডাবল।
আমি চেষ্টা করছি দেখানোর জন্য। এটা হবে 21, এটা হবে 42।
এই বহরে পাশে 42 ইঞ্চি, এটা 21 ইঞ্চি।
এ পাশে এটা 42, এটা 21। আপনি আমার কাছ থেকে সম্পূর্ণ মেপে নেবেন, 1 ইঞ্চি কম হলে নেবেন না।
আচ্ছা, তাহলে এইটার উচ্চতা কতটুকু?
এটা সেম, আপনি 42 শুধু লম্বায় এটা ডাবল হয়, কিন্তু এমনিতে এটাও 33, এটাও 33 ফিট। এটা থাকে 120 স্কোয়ার ফিট।
আচ্ছা, পুরো রোলটা 120 স্কোয়ার ফিট থাকে।
জি হ্যাঁ, এটা থাকে 57, আপনাকে বলছি এটা থাকবে 120।
আচ্ছা, কাজ পাবো কত?
আপনি কাজ পাবেন 105, 108, এরকম কাজ আপনি প্রত্যেকটা রোলে পাবেন। এগুলোটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 টাকা
হ্যাঁ, এটার প্রাইস। এটা ফিটিংয়ের জন্য হচ্ছে 600 টাকা। সো ফিটিং সহ এই রোলটা পড়বে 5100 টাকা।
ফিটিং আইকা সহ
A to Z একদম আপনি দেওয়া ফিটিং করে দিয়ে আসবে, তারপর প্রত্যেকটা রোলে আপনি আমাকে 5100 টাকা দেবেন।
5100 টাকা।
জি,
এখন এই কোরিয়ানটা দিয়ে যদি আমরা ওয়ালপেপার কি ওয়ালটা কতটুকু পাবো?
সুন্দর বলছেন। সেম এইটা একটা ওই সাইড থেকে এই সাইড আমার আছে 10 ফিট, উচ্চতা 10 ফিট, 10 দশম 100, 100 স্কোয়ার ফিট কাজ পাচ্ছেন আপনি একটা কোরিয়ান ওয়ালপেপার।
এইটা, তার মানে এইটা এখান থেকে কত স্কোয়ার ফিট? 10 ফিট। আচ্ছা আচ্ছা, 100।
আরও কিছু থেকে যাবে, 5 স্কোয়ার ফিটের মতো আপনার হাতে ঠেকে যাবে। 10 বাই 10 কত হবে? সেম চারটা রোল, চারটা রোলে 100% হয়ে যাচ্ছে।
চারটা রোল। ভাই অনেকেই তো 3D ওয়ালপেপার চায়, এগুলো কি আপনাদের কাছে আছে নাকি?
আমিন ভাই, আপনি ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছেন আমার সুন্দর, এটা কি পেপার আপনি চিনেন?
না, এটা তো আমরা চিনি না।
এই হচ্ছে সেই 3D ওয়ালপেপার.
এইটা কি মূলত 3D ওয়ালপেপার বলে?
জি, এটাই 3D ওয়ালপেপার, আর এটাই সর্বপ্রথম বাংলাদেশে আমরা এনেছি।
আচ্ছা, আমি মাঝখানে একটা প্রশ্ন করি, ক্যামেরার ঘুরাইতে গিয়ে আমার এই গাছটা ভালো লাগছে, এই গাছ কি আপনাদের কাছে আছে নাকি?
100%, 100% আছে।
আচ্ছা, অনেক সুন্দর। ওকে, তো 3D ওয়ালপেপার আমার কিছু ডিজাইন এবং স্যাম্পল দেখান।
হ্যাঁ, একটু দেখানোর চেষ্টা করছি,
ও সুন্দর,
সৌন্দর্য শেষ নাই।
ওয়াও।
আরেকটা জিনিস দেখবেন আমিন ভাই, যেটা না বললেই নয়, এটা কিন্তু
ও ও ভাই কি করলেন?
যে কেউ টানবেন, এটা ছিঁড়া পসিবল না, এটা ছিঁড়তে পারেন জি, এটা ছিঁড়া পসিবল না।
আরে আচ্ছা, এত মজবুত এইটা,
এটা গ্যারান্টি দেই আমি 15 বছর, 15 বছর গ্যারান্টি প্লাস এটা
15 বছর। জিনিসটা ভালো লাগছে, দামটা শুনলে মনে হয় খারাপ লাগবে, তারপর দামটা পরে বলি।
কিন্তু আপনার
আমরা দেখি, ওয়াও অনেক সুন্দর, দেখেন
এটা 15 বছর গ্যারান্টি দিব কি, এটা কিন্তু 30 বছর চলে যাবে।
30 বছর চলে যাবে।
এটা আরেকটা কিন্তু ইয়ে আছে, সেটা কি জানেন? আমি একটু দেখাচ্ছি।
ও অস্থির, ওরে অস্থির।
এটা আপনি একটা দেয়ালে করবেন আমিন ভাই, এটি একটু ফলো করেন।
জি,
এই দেয়ালে এই 3Dটা লাগানো, এখানে আপনি 5 বছর রেখেছেন, 5 বছর রাখার পর আপনি মনে করলেন যে এখানে অন্য কিছু লাগাবো, আমার এটি একটু চেঞ্জ করবো, এটা বাদ হবে না।
আচ্ছা, আচ্ছা,
আপনি এবার টাইনা উঠিয়ে ফেলবেন, এটা উঠবে 100%, যেরকম আছে সেম উঠে যাবে।
হ্যাঁ,
আপনি যদি চান এটা অন্য একটা দেয়ালে নিয়ে লাগাবেন, সেম লাগাতে পারেন 100%।
এই 3D আর লাগাইতে পারবো, কিন্তু চায়না কোরিয়ান ওয়ালপেপার তো লাগাইতে পারবো না।
না, সেটা এক দেয়ালে আপনি 10-20 বছর রাখেন, এক দেয়াল ওটা আর ই করা যাবে না।
ও তার মানে এই 3D ওয়ালপেপার যেগুলো আছে এগুলো আমরা 2, 4, 5 বছর পর এটা খুলে অন্য জায়গায় লাগাইতে পারবো।
অন্য জায়গায় লাগাবেন, এখানে আবার অন্যটা দিন, এটা আপনার ইচ্ছা। আর যদি বলেন যে 15 বছর উঠাবেন, সেটাও সম্ভব।
কিন্তু এইটা যখন আমরা ওয়াল থেকে উঠাবো, আমাদের ওয়ালে যে রং করা, ডিস্টেম্পার করা থাকবে, ওটা তো নষ্ট হবে।
কি 100% না, যে আপনি ফিটিং করার সময় আপনার দেওয়াটা যেই রকম দেখেছেন 100% ওই রকমই দেখবেন।
নষ্ট হবে না? ওকে, আমরা আরো কিছু ডিজাইন দেখাই।
একটু ডিজাইন, হ্যাঁ একটু ডিজাইন দেখেন ভাই।
এই ডিজাইনগুলো দেখতে তো ভালো লাগতেছে।
তারপর হচ্ছে কি, এখানে তো সব বই দেখাতে পারছি না, আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনি শতে শতে হাজার হাজার পিকচার দেবো, হ্যাঁ ডিজাইন দেবো, সেখান থেকে আপনি চয়েস করবেন যে ভাই আমার এইটা পছন্দ হয়েছে, আমি সেটাই আপনাকে দিয়ে দেবো।
ওয়াও, হুম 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 ডিজাইন দিতে পারবেন। হুম হুম হুম
ওকে,
অনেক ডিজাইন দেখছি, এত ডিজাইন দেখালে রাত পার হয়ে যাবে। এইবার যদি আপনি আমাকে একটু ধারণা দেন ভাই, খরচ কত আসবে?
এই দেখেন খরচ বলতে কি, আপনি এটা আমরা পূর্বে বিক্রি করেছিলাম 120 টাকা স্কোয়ার ফিট, 120 টাকা, সেটা ফিটিং ছাড়া করেছিলাম।
প্রতি স্কোয়ার ফিট 120 টাকা, তো অনেক দাম ভাই, ফিটিং ছাড়া।
হ্যাঁ, এখন আপনি যেখানে আমিন ভাই কোশ্চেন বলছেন অনেক, এখন 2025-এ আমি ফিটিং সহ 120 করে দেবো, ফিটিং সহ 120 করে দেবো সারা বাংলাদেশে।
ফিটিং সহ সারা বাংলাদেশে। আবার ভিডিও দেখে ফোন করার পর আবার দাম তো বাড়াই দেবেন না ভাই?
না না না, কখনোই না।
আচ্ছা,
আপনি যদি আমার শোরুমে আসেন, আইসা দেখবেন, আপনি দেখে নেবেন। আমি বলছি যেহেতু ভিডিও, আমি প্রত্যেকটা ফিটিং সহ 120 করে দেবো। সব গামের সেবা এটা। এটা যখন আপনাকে একটু সিম্পল দেখাই, এটা আপনি না দেখলেই নয়, আমি প্রত্যেক সিম্পল রাখছি কেন আপনি একটু দেখবেন, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন।
এইটাই মূলত পানিতে দেওয়ার সাথে সাথে আইকা হয়ে যায়।
হ্যাঁ আইকা হয়ে যায়। এটার সাথে আর একটা গাম আমরা অ্যাড করি, ওই গামটা আমরা ফ্রি দিই।
আচ্ছা আচ্ছা,
আর এই গামটার জন্য, যেটা 3D-র জন্য বা উন্নত মানের জন্য এই গামটা করেছি, এই গামটা 100 গ্রাম ঘামের দাম 300 টাকা। আমাদের কাছে পাবেন আপনারা ফোম স্টিকার, এটাকে বলা হয় ফোম স্টিকার। হ্যাঁ, এটা আপনি বাড়ির দেয়ালে যেখানে খুশি লাগাতে পারেন। এটা আপনি নিজেই টেকনিশিয়ান, এটার জন্য বেশ টেকনিশিয়ানের তেমনি প্রয়োজন হয় না। যদি আপনাদের সমস্যা হয়, দেখেন কিভাবে প্রয়োজন হয় না। আপনি এটা দেখবেন, এটার পিছনে একটা কাগজ আছে, কাগজ তুলে আপনি আঠা দেখতে পাবেন। এই আঠাটা কিন্তু খুবই মজবুত, এটা খুবই মজবুত হয়। আপনি দেখেন আমি এইটুকু তুলেছি অনলি, এটা আমি যখন দেয়ালে লাগিয়ে দেবো, এই দেখেন কতটা মজবুত হয়। এটা আপনি যদি চান আপনি এবার টাইনা উঠাতে পারবেন না। দেখেন আমি অতটুকু উঠাতে পারছি না, খুব খুব কঠিন হয়। এটা 12 থেকে 14 বছর আরামসে চলে যায়। এটা ওয়াটারপ্রুফ, আমার প্রত্যেকটা পণ্যই পিভিসি ওয়াটারপ্রুফ থাকে। এটা গ্যারান্টি থাকে, 8 বছরের গ্যারান্টি আছে। যদি 8 বছরের কিছু হয় তখন আমরা এটা ফেরত নিয়েছি। দেখেন অনেক কালার আছে আমার কাছে, আপনি না দেখলেই নয়। এই দেখেন, এটা কিন্তু স্প্রিংয়ের জন্য স্পেশাল। দেখেন আপনি একটু দেখেন, অনেকে স্প্রিংয়ের জন্য চায়, এটা এভাবে দিতে পারেন, খুবই সুন্দর, এটা খুব সুন্দর।
অনেক কালার আছে আমার কাছে, শতে শতে কালার, না দেখলেই নয়। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটাও দেখেন অনেক ভালো, অনেক সুন্দর, আপনাদের ঘর অনেক সুন্দর করবে। এই স্টিকারগুলি খুবই ভালো, আপনারা নিতে চাইলে নিতে পারেন। 30 বাই 32 হয়, হ্যাঁ অনেকটা 24 বাই 24 হয়, কোনোটা 24 বাই 28 হয়। আপনি আমি পিকচার পাঠানোর পর আপনি যেটা চয়েস হবে আমার এখানে রিপ্লাই করলে আমি সেটা বলে দেবো, এটা সাইজ এতটুক এত, কিন্তু প্রত্যেকটা মূল্য 300 টাকা।
সরাসরি কিভাবে আসতে পারবে ঠিকানা বলে দেন।
এটা হচ্ছে আমিন ভাই Karnaphuli garden city shopping mall. এটা হচ্ছে শান্তিবাগ এবং কাকরাইলের মাঝামাঝি স্থান, ফার্স্ট ফ্লোরে 1/13। আমার দোকান নাম্বার হচ্ছে 1/13। আপনি সোজা গেট দিয়ে ঢুকে সোজা দেখবেন বাম সাইডে আমার দোকানটা রয়েছে।
তো আসেন ভাই, আজকে আমরা চলে যাই, পরবর্তীতে নতুন ডিজাইন আসলে আবারও ডাকবেন, দর্শকদের দেখাবো। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।